হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Technical Mijan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে দীর্ঘ চারশো পঁয়ষট্টি দিন পর আমি ভিডিও দিচ্ছি এয়ারড্রপ নিয়ে। তো আমি মূলত এয়ারড্রপ নিয়ে ভিডিও অনেক দিন আগেই বাদ দিয়েছি দেয়া। আমি অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো আছে এগুলোতে কাজ করছি। আর অনেক অনেক দুঃখের কথা আছে, অনেক কষ্টের কথা আছে এয়ারড্রপ ছাড়ার পিছনে, সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব। তবে আমি কন্টিনিউ হতে পারবো এটা জানি না, তবে কিছু রিয়েল প্রজেক্ট আমি এখন বর্তমানে পাচ্ছি, সেই প্রজেক্টগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার করব। আর যারা আমার অ্যাক্টিভ মেম্বার আছেন তারা একটু সাড়া দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, আজকের এই ভিডিওতে, যে আপনারা আসলে আমাদের ভিডিও কতদিন থেকে দেখেন আর নেক্সট আমি যদি কোনো ভিডিও আপলোড করি সেটা আপনারা দেখতে চান কি চান না, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ভালোবাসার মানুষ তো অনেকেই আছে, আমি লক্ষ লক্ষ টাকা এয়ারড্রপ থেকে ইনকাম করেছি, আপনারাও ইনকাম করেছেন আমার ভিডিও দেখে। তো আল্লাহর রহমতে আমি দুই হাজার উনিশ থেকে একুশ বাইশ, তারও আগে হবে হয়তো বা সতেরো আঠারো থেকে শুরু করেছিলাম, তো কাজ করে গেছে। আমি বেশি বকবক করবো না, আমি কিছু এয়ারড্রপের সাথে পরিচয় করে দেবো আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলবো। তো আমি আশা করছি যে আপনি একটু ভিডিওটা মনোযোগ দিয়ে একটু কষ্ট করে দেখবেন, যারা আমার ভিডিওটা দেখতেন, ঠিক আছে। তো কিছু এয়ারড্রপের সাথে পরিচয় করে দিব, এখান থেকে আপনাদের একটা ভালো পরিমাণে প্রফিট হবে বলা যায়। আজকে যে এয়ারড্রপের সাথে পরিচয় করে দেবো কম করে হলেও তো দশ থেকে পনেরো ডলার বা বিশ ডলার, একশো ডলার পর্যন্ত প্রফিট হতে পারে। আর এক এক সপ্তাহের মধ্যে যে এয়ারড্রপগুলোতে পরিচয় করে দেবো সব মিলে আপনাদের পাঁচশো ডলার বা এক হাজার ডলার পর্যন্ত ইনকাম হতে পারে, মানে এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হতে পারে। সেটা সময় লাগবে, প্রসেসে হবে, মোটামুটি আপনাকে এক বছরের মতো ধৈর্য ধরতে হবে সবগুলো এয়ারড্রপ থেকে পেমেন্ট পাওয়ার জন্য। তবে খুবই ভালো ভালো সবগুলো এয়ারড্রপ শেয়ার করবো, এই জন্য আপনাকে এক সপ্তাহ আমার সাথে থাকতে হবে। তো চলুন আমরা শুরু করছি। তো শুরু করার আগে একটা স্যাড নিউজ দিই আপনাদেরকে। আপনারা যারা আমাদের Technical Mijan যে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন ছিলেন, আমি এটার অ্যাক্সেস হারিয়ে ফেলি মোটামুটি হচ্ছে এখন থেকে তিন চার বছর আগের কথা, ও সরি দুই বছর আগের কথা, দুই তিন বছর আগের কথা, যেটার অ্যাক্সেস আমি হারাই ফেলি, ঠিক আছে। লাস্ট পোস্ট করেছিলাম অনেক আগে। তো এটার অ্যাক্সেস হারানোর পর থেকে আমার ইউটিউব জার্নিটা আসলে শেষ, ঠিক আছে। আমি আর পরে ভিডিও দিই না। তো এই টেলিগ্রামটা আমার আর নাই, ঠিক আছে, এই যে Technical Mijan যেটা দেখতে পাচ্ছেন। তো আপনারা হচ্ছে এখন আমাকে যদি টেলিগ্রামে ফলো করতে চান তাহলে আমি নতুন আপনাদের সামনে একটা চ্যানেল খুলে ফেলবো, সেটাতে আমাকে ফলো করতে হবে। আমি আসলে ওইটাতে আমার আর ইয়ে নাই, অ্যাক্সেস নাই, আমি চাইলেও ওইটাতে কোনো পোস্ট বা কোনো কিছু করতে পারবো না। তো যারা আমাকে ওইটাতে ফলো রেখেছেন তারা আশা করছি আমাকে নতুন একটা সুযোগ করে দিবেন। আমি একটা নতুন চ্যানেল খুলবো আপনাদের সামনে, সেটাতে আমাকে হচ্ছে সাহায্য করবেন। এই যে আমি চ্যানেলটা করতেছি, ওকে, আমাদের চ্যানেলের নাম এবং হচ্ছে প্রোফাইল পিকচার সব কিছু দেওয়া কমপ্লিট। আমি চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে সবাই ফলো করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা জাস্ট এই যে ইয়াতে ক্লিক করছি, করে আমরা হচ্ছে এটা পাবলিক চ্যানেল বা প্রাইভেট চ্যানেল যেটাই করি করতে পারবো এখান থেকে। তো আমরা প্রাইভেট চ্যানেল করে নিচ্ছি, করে এখান থেকে জাস্ট এই যে লিঙ্কটা কপি করে আপনাদেরকে দিয়ে দিব। জাস্ট কপি ইয়েতে ক্লিক দিলাম এবং দুই একজন অ্যাড করতে হবে। আমি আবু বক্কর ভাই এবং রাসেল ভাইকে অ্যাড করে নিব। আপনারা জানেন আমি আবু বক্কর এবং রাসেল ভাইয়ের সাথে কাজ করতাম আগেও।
তো আমি রাসেল ভাইকে পাচ্ছি না, যাই হোক এখান থেকে আমি আরেকজনকে অ্যাড করে নিলাম, ঠিক আছে? দিয়ে আমরা অ্যাড করে দিচ্ছি। এখানে আমাদের চ্যানেলটা কিন্তু কমপ্লিট, এখনও একটা সাবস্ক্রাইবার দেখাচ্ছে। আমি আশা করছি আপনারা এটা খুব দ্রুত একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন। আমি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখন থেকে ইয়ারড্রপগুলো আপনারা রেগুলার পাবেন। তো আজকের ইয়ারড্রপটা শেয়ার করা যাক, চলুন। তো আমি আজকে যে ইয়ারড্রপটি আপনাদের সামনে শেয়ার করবো এটা হচ্ছে Blum। এখান থেকে আপনারা জয়েন করার পরে মোটামুটি অনেক দশটার মতো কয়েন দশটার মতো কয়েন একদম বিনামূল্যে পেয়ে যাবেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি প্রথমত জয়েন করে ফেলেছি, তো এখান থেকে আমি টাস্কগুলো কমপ্লিট করি নাই, তার জন্য আমাকে এটা দেয় নাই। আপনাকে আপনাদেরকে দেখাবো বলে আমি এটা কমপ্লিট করতে পারি নাই। এখন আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে জিরো জিরো থাকবে না, আপনাদের দশটা থাকবে। তো এখান থেকে যে প্লে বা স্টার্ট ফার্মিং লেখা আছে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে মাইনিং করে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক মাইনিং হচ্ছে। তো আমরা এখান থেকে যে ড্রপ গেম লেখা আছে এখানে একটা প্লেতে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমরা ড্রপ গেমে যে কোনো একটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা থেকে কিন্তু আমরা হচ্ছে কয়েন পাচ্ছি। হ্যাঁ, এভাবে আমরা ইনকাম করতে পারবো। এই যে বমে কিন্তু ক্লিক করা যাবে না, এভাবে আমরা গেম খেলে পাঁচটা ছয়টা সাতটা আমরা যত ইচ্ছা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো, ঠিক আছে? কিন্তু বম ফাটানো যাবে না। তো আমরা এভাবে বাইশটার মতো ইনকাম করে ফেললাম এবং যেটা এবার এখানে ইনকাম করেছি সেটা কিন্তু আপনাদের এই ওয়ালেটে শো করবে, ঠিক আছে? সরি, এই ওয়ালেটে কিন্তু শো করবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, একটা ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল ব্যাকে আসার পর এখান থেকে হোম পাবেন, তারপরে হচ্ছে টাস্ক পাবেন। তো টাস্কে ক্লিক করলে এখান থেকে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন আপনি। তো আপনাকে টাস্কগুলো কমপ্লিট করলে প্রতিটা টাস্কের জন্য কিন্তু আপনি এখান থেকে বিপি পাবেন, ঠিক আছে? বিপি যে টোকেনটা তারা বলতেছে এটা পাবেন। তো এটার জন্য আপনাকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আমি স্টার্টে ক্লিক করে এখান থেকে এটা কিসের টাস্ক আমাকে দেখতে হবে। প্রথমত এটা ইনস্টাগ্রামের একটা টাস্ক, তো আমরা এটা কমপ্লিট করে নিব। ইনস্টাগ্রামে ক্লিক, ইনস্টাগ্রাম যে ইয়েটা আছে, অ্যাকাউন্ট আছে, এটা আমাকে ফলো ফলো করে নিতে হবে। তো ফলো করে ব্যাক করলে দেখতে পারবেন যে আপনার ওইখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে ক্লেম লেখা আছে। তো আমরা যদি ক্লেম করি তাহলে এটা ক্লেম হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন you got নব্বই বিপি পেয়ে গেছি আমি, ঠিক আছে? এখান থেকে ক্লেম হয়ে গেছে। আরও অনেকগুলো টাস্ক আছে, এগুলো আপনি সেম নিয়মে কমপ্লিট করে নেবেন। আপনি যত নিচে যাবেন তত বড় বড় টাস্ক পাবেন এবং এখান থেকে আপনি প্রত্যেকটা টাস্কের জন্য কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আছে ইনভাইট অপশন। ইনভাইটে তেমন ইনকাম নাই, আপনার এখানে দশ পার্সেন্ট করে হচ্ছে আপনার প্রতি রেফারে দিবে, কোনো নির্দিষ্ট কোনো কয়েন নাই, ঠিক আছে? দশ পার্সেন্ট করে দিবে। তারপর আছে ওয়ালেট, ওয়ালেট সবাই কানেক্ট করে নেবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে ওয়ালেট কানেক্ট করার জন্য। তারপর আপনি কোন ওয়ালেটটা এখানে কানেক্ট করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেন আপনার ওইটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। আপনারা ট্রন কানেক্ট করতে পারেন, ট্রনে আপনাদের ফি বর্তমানে কম কাটবে, সব দিক দিয়ে আপনারা এটাতে সুবিধা পাবেন, ঠিক আছে? সবাই অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট না কানেক্ট করা পর্যন্ত আপনারা যেটা এখানে ইনকাম করছেন এটা কিন্তু থাকবে না, ঠিক আছে? তো সবাই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর ইনভাইট লিঙ্কটা এখানে পেয়ে যাবেন আপনি, আপনার বন্ধু বান্ধব যা আছে সবাইকে ইনভাইট করতে পারেন। ইনভাইট আপনি এক্সট্রা পাবেন, তবে এটা মাত্র দশ পার্সেন্ট। তো সবাই এয়ারড্রপটাতে জয়েন করে নেবেন, খুব দ্রুত করে, দ্রুত পরিমাণে জয়েন করবেন। এবং আমি আশা করছি যে হচ্ছে এখান থেকে আপনাদের একটা ভালো প্রফিট হবে। আমি অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, এজন্য কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই মাফ করে দিবেন। তো এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে এটাতে দিয়ে দিব। আপনি এই যে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে আসলেই পেয়ে যাবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে। এখান থেকে আমরা চ্যানেলে যাব। তো এটা আমাদের চ্যানেল, এখানে আমি পোস্ট করে দিব। এখান থেকে আপনারা জাস্ট সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যে আপনার কি বলে জয়েন করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।